ঢাকা শহর সূর্য ডুবতে শুরু করলে পুরো একটা অন্যরকম হয়ে যায়। গাড়ির হর্ন, মানুষজনের ছুটোছুটি, আর আকাশে একটা কাক উড়ে আসছে। রাস্তার বাতিগুলো জ্বলতে শুরু করে, একটা একটা করে আলো ছাড়িয়ে পড়ছে ব্যস্ত রাস্তায়। একজন মানুষ বাস থেকে নেমে ভিড়ের সাথে মিশে গেল। সে হেঁটে আসছে, কিন্তু তার মন অন্য কোথাও। এত শব্দের ভিড়ও তার ভেতরে একটা গভীর নিস্তব্ধতা। চারপাশে কোলাহল, কিন্তু সে এন হারিয়ে গেছে নিজের ভাবনার জগতে, একা। ঢাকার সন্ধ্যা নেমে আসছে, জীবন আর আলোর মিশ্রণ। কিন্তু আমাদের এই একা পথিকের জন্য এটা একটা নিঃসঙ্গ যাত্রা, এই কোলাহলপূর্ণ শহরের মাঝখানে।